অনুরোধ করছি, আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর যুব দলের অন্যতম নেতা মোহাম্মদ আলী বেচ্চু, অন্যতম যুব নেতা ফিরোজ মাহমুদ পলাশ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশরহাট পৌর শাখার 9টি ওয়ার্ডের ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ, ওয়ার্ড যুব দলের 9 ওয়ার্ড যুব দলের সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ এবং কেশরহাট পৌর যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে আমি সময় স্বল্পতার জন্য মৎস্যজীবী দলের বিপ্লবী সভাপতি আমার স্নেহস্পদ সাবেক ছাত্র নেতা আমার মেহেদী হাসান রুবেল বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
4:30, 5:30।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেশরহাট পৌর শাখার বিপ্লবী সভাপতি রাজপথের সিপাহসালার আমার বন্ধুবর দুলাল মোল্লাকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উপস্থিত আছেন bnp নেতা আতাউর রহমান ভাই, উপস্থিত আছেন আমার 9 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আক্তার আলী চাচা সহ বিভিন্ন নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামে উপস্থিত আছেন। আমি এই পর্যায়ে আজকের এই যুবদলের প্রতিবাদ সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেশরহাট পৌরসভার অন্যতম সদস্য আমার স্নেহস্পদ সাবেক ছাত্র নেতা ফিরোজ মাহমুদ পলাশকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য
একটা ছবি তুলে তুই, কখনো তুমি জামাত, কখনো তুমি bnp, কখনো তুমি আওয়ামী লীগ। আসো।
ওই যে দাঁড়িয়ে লাল লাল দাড়ি নাকি?
না না, আমার ওয়ার্ডে।
আমরা অনুষ্ঠান আগে যদিও শুরু করেছিলাম, আনুষ্ঠানিকভাবে শুরু করছি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক কেশরহাট পৌরশাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন স্বপন ভাইকে সংক্ষিপ্ত কোরআন তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
ফোনটা লাও, ফোনটা নিয়ে আসো। আলো আঙ্কেলেরটা ফোনটা নিয়ে আসো। ফোন দিবে, তুমি যাও, দেখো ফোন দিবে। আমি বলছি ফোন দিবে, যাও। তোমাকে বলছি না যাতে ফোন নিয়ে আসো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তুমি যা খালি যাও, ফোন দিয়ে দিবে, আমি বলতেছি। ফোনটা দেন।
আমিন।
আমি আজকের এই প্রতিবাদ সভায় স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি পৌর যুবদলের বিপ্লবী আহ্বায়ক শাহিন আলম ভাইকে স্বাগত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কর্তৃক আয়োজিত কেশরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 2 নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মামুন, রাসেল এবং 9 নম্বর ওয়ার্ড যুবদল নেতা আমাদের রায়হান সহ সকল নেতৃবৃন্দকে, কাফি সহ স্বেচ্ছাসেবক যুবদল ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হঠাৎ করে এই প্রোগ্রাম, আপনারা জানেন শেখ হাসিনা ওয়াজেদের নিষিদ্ধ সংগঠন, যেই সংগঠনের তিনি হলেন সভানেত্রী, সেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ।
আমি লাইভ করছি, লাইভ করছি, থাক।
আপনারা জানেন 16 ফেব্রুয়ারি এবং 18 ফেব্রুয়ারি হরতাল এবং অবরোধের ডাক দিয়েছেন এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ওয়াজেদ। আপনারা দেখেছেন মানুষ খুনের মাধ্যম দিয়ে, জ্বালাও পোড়ার মাধ্যম দিয়ে বহু লোককে গুম খুনের মধ্য দিয়ে আয়না ঘরের সৃষ্টি করেছে। যে শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশের গণমানুষের ভোটের অধিকার হরণ করেছে, যে শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে একটি সন্ত্রাসী রাজ্য কায়েম করেছিল, সাধারণ মানুষের কথা বলার ক্ষমতা হরণ করেছিল। সংগ্রামী সাথী বন্ধুরা, সেই খুনি শেখ হাসিনা ওয়াজেদ তার প্রেতাত্মা এবং তার নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ 16 ফেব্রুয়ারি এবং 18 ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে, লিফলেট বিতরণের ডাক দিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, তাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেশরহাট পৌরশাখা তাদেরকে প্রতিহত করবে এবং আগামীকাল আজ সন্ধ্যা থেকে জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে প্রতিটা মোড়ে মোড়ে আমাদের পাহারাই থাকবে। যদি কোন রকম লিফলেট বিতরণ, ওয়াল লিখনি রাতের অন্ধকারে কোথাও যদি
নাশকতা করার চেষ্টা করে, গাড়ি ঘোড়ায় হামলার চেষ্টা করে, তাহলে তাদেরকে সমুচিত জবাব দিয়ে তাদেরকে আবারও হেলমেট বাহিনী বিগত দিনে আমরা কেশরহাটে যেভাবে ধরেছি এইভাবে ধরে তাদেরকে আমরা প্রশাসনের হাতে তুলে দিব এবং তাদেরকে সমুচিত জবাব দিব ইনশাল্লাহ। জাতীয়তাবাদী যুবদল আজকে আগামীকাল সকাল 6টা থেকে কেশরহাটে অবস্থান নেবে প্রতিটা মোড়ে মোড়ে। যদি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ রাস্তায় দেখা যায় তাদেরকে, তাদের সঙ্গে সঙ্গে কে ছোট নেতা কে বড় নেতা, এই আওয়ামী লীগকে দেখার সময় নাই। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে সৌহার্দ্য সম্পন্ন প্রীতির কারণে তাদের উপরে মামলা করে নাই, তার মানে এই নাই কি আমরা চুপ করে বসে থাকবো। জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, সকল নেতা কর্মী, তরুণদের সংগঠন, বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ তাদেরকে প্রতিহত করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে এবং কালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং এই আওয়ামী লীগকে প্রতিহত করব। এই কর্মসূচি ঘোষণা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন পৌর যুব দলের অন্যতম নেতা রায়হান রকি হাবিব, ৯ নম্বর ৮ ৭ নম্বর ওয়ার্ড যুব দলের বিপ্লবী সভাপতি স্নেহস্পদ মহসিন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেশরহাট পৌর শাখার সাবেক বিপ্লবী সফল সভাপতি, ১ নম্বর ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত সাবেক সফল কাউন্সিলর, যুব দলের সাবেক যুবনেতা শ্রদ্ধাভাজন শফিকুল ইসলাম ভাইকে আজকের এই পথসভায় বক্তব্য রাখার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি।
ইবনাত, আমি তো মুখ দেখাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই প্রতিবাদ মিছিলের এই পথসভার সম্মানিত সভাপতি এবং বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ এবং শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল এবং গাড়ি ঘোড়ার সমস্ত ড্রাইভার ভাইরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম।
তাহলে ইবনাত না তো তুমি কে?
আপনারা এটা মনে করেন না যে নৌকায় যারা একদিন চড়েছেন এই নৌকার থেকে নামা কিন্তু খুব কঠিন।
আজকে বিএনপির সুদিন থেকে অনেক নৌকার মাঝিরা আমার চোখের সামনে দেখে দেখে দেখতে পাচ্ছি, কিন্তু ভাই আমরা তো ভুলি নাই। 17 বছরের জ্বালা, যেখানে হয় মামলা হামলা সেখানে আমাদের নামে হয় মামলা।
ইবনাতকে আমি ভালোবাসি।
আমরা ভাই বাসায় থাকতে পারি নাই। আজকে দেখেন আমাদের জামাত ইসলাম ভাইরা এই 5 তারিখের পর থেকে যেভাবে ঘোড়ার মতন দৌড়াচ্ছে, আমাদের bnp নেতৃবৃন্দ কিন্তু এইভাবে কোথাও দৌড়াই নাই। তার মানে এই নয় সারা বাংলাদেশে 30 থেকে 35টার বেশি সিট পাবে জামাত ইসলাম। আমি একটি কথা বলতে চাই, জামাতের ভাইরা, বিএনপির যত দুর্নাম করে বেড়াচ্ছেন আপনারা, কিন্তু আপনারা ফোনে যে দেখা করতে বলেন, এ সমস্ত রেকর্ড যে সমস্ত মানুষের দেখা করতে বলেন তাদের কাছে থেকে যাচ্ছে। এই রেকর্ড কিন্তু বাঁচবে ভাইরা আমার। আওয়ামী লীগের রেকর্ড কি বাঁচছে, তার চেয়ে বেশি রেকর্ড বাঁচবে আপনাদের। আজকে কোথায় আওয়ামী লীগকে ধরে নিয়ে এসে জামাত সাজাচ্ছেন। 17 বছর যারা তাণ্ডব চালিয়েছে তাদের কাছকে নিয়েছে জামাতের হপ্তা নিচ্ছেন, জামাতের আপনারা সদস্য বানাচ্ছেন। আমরা তো চিনি ভাই, কে 17 বছর জামাত ছিল, কে আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগের যিনারা সদস্য এবং নেতৃবৃন্দ আছেন তারা তো দূরে থাক, যারা সদস্য ছিলেন আওয়ামী লীগের তারা তো এলাকায় থাকতে পারবে না। মিছিল, মিটিং, হরতাল, সমাবেশ তো দূরে থাক, তারা আজকে যারা এই ঘোষণা দিচ্ছে পর্দার আড়াল থেকে, বাপের বেটা হলে যেমন আমরা মিছিল মিটিং করেছি, 17 বছর রাজপথে থেকেছি, বাপের বেটা হলে রাজপথে এসে দেখা, আমরা দেখতে চাই যে কেমন তোমরা হরতাল পালন করতে পারো। আওয়ামী লীগের সবচেয়ে বেশি লোক দিত শাহীন তিলাহারি, সেই শাহীন এখন প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আওয়ামী লীগের সভাপতি মুক্তা, সে প্রকাশ্যে এখনো ঘুরে বেড়ায়। আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি যেগুলো আছে সবগুলো প্রকাশ্যে ঘুরে বেড়ায়। আজকে আমাদের বিএনপির সভাপতি সেক্রেটারিকে বলতে চাই, আপনারা এক সপ্তাহের মধ্যে যদি আর জবাব না দেন, বিএনপির সভাপতি সেক্রেটারিকে আমরা দাঁত জবাব দিব। এই ব্যবস্থা আপনারা নেবেন। আপনারা মনে করেন না যে এই আওয়ামী লীগকে তুলে দিলে আমাদের ভোট কমে যাবে, এই আওয়ামী লীগকে তুলে দিলে আমাদের ভোট বৃদ্ধি হবে। যেমন আজকে প্রথম মামলা জামাত করার পরে জামাত আজকে জনপ্রিয় হয়েছে। bnp আপনারা যদি মামলা করতেন আপনারাও জনপ্রিয় হতেন। আমি তাই বলতে চাই, আপনাদের ভোটের যত দরকার লাগে আমরা করে দেব, কিন্তু আওয়ামী লীগকে চোখের সামনে দেখতে চাই না ভাইরা আমার। এমন কোন কাজ করেন না আপনাদের বিরুদ্ধে আমাদেরকে মুখ খুলতে হয়। আগামীকালের প্রতিবাদ এবং সকাল 6টা থেকে আমরা সবাই উপস্থিত থাকবো। যেখানে আওয়ামী লীগ সেখানে প্রতিরোধ প্রতিবাদ করে তুলতে হবে। এখন থেকে আওয়ামী লীগের দেখা মাত্র ধরে প্রশাসনের কাছে সোপর্দ করুন। আমরা সর্বদাই আপনাদের সাথে থাকবো। আমি এই কথা বলে আগামীকালের আমাদের প্রোগ্রাম যেন সফল হয়, আগামী দিনের এই প্রোগ্রাম সফল করার লক্ষ্যে আমাদের মরহুম জিয়াউর রহমান এবং আমাদের খালেদা জিয়া আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের তারুণ্যের অহংকার।
অনুরোধ করছি ছাত্র দলের সোনালী ফসল কেশরহাট পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই ওসমান আলী ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেশরহাট পৌর যুবদল কর্তৃক আয়োজিত আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রলীগ ঘোষিত কর্মসূচির প্রতিবাদে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র জাতীয়তাবাদী দল কেশরহাট পৌর বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তব্য তেমন কিছু দেব না, একটা বক্তব্য শুধু বলবো। 17 তারিখ নাই, 18 তারিখ নাই, 19 তারিখ নয়, গত নির্বাচনের পর্যন্ত আওয়ামী লীগকে আমরা কখনো প্রশ্রয় দিব না। যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ নামলে তাদেরকে প্রতিহত করব এবং সুনির্দিষ্ট অভিযোগ থাকলে তাদের বাড়ি বাড়িতে বের করে নিয়ে এসে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিন bnp পতাকা তলে সকলকে ঐক্যবদ্ধ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধ থেকে এই সংগ্রামকে সহযোগিতা করার জন্য সকলকে ধন্যবাদ। এবং পাশাপাশি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিক অসুস্থ, সুস্থতা কামনা করি এবং দেশনায়ক তারেক রহমানের দেশে ফেরার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় ওসমান ভাইকে। উপস্থিত আছেন পৌর শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক হারেস আলী। আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, 28শে অক্টোবর 2023 সাল ঢাকাতে যখন নারকীয় তাণ্ডব চালিয়েছিল এই স্বৈরাচারী শেখ হাসিনার পেটো পুলিশ বাহিনী, তার প্রতিবাদে আমরা কেশরহাটে একটি প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করেছিলাম, ব্যানার করেছিলাম। আমরা সেই প্রোগ্রাম করব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। ভাইরা আমার, আমরা দেখেছিলাম এই শহীদ বাহিনী এই ভোট চোর মেয়র চিটার বাটপার যাই ভোট চুরি করে এই পৌর আজকের পথসভায় বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশরহাট পৌরসভার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক সফল যুবনেতা শ্রদ্ধাভাজন বড় ভাই মশিউর রহমান ভাইকে তার বক্তব্য রাখার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি।
হ্যালো, আপনি কি বলে খান? তাহলে তো বাসনা বাড়াবে। আমি লাইভ করছি, বুঝতে পারছিস না? ইউটিউবে লাইভ আছে। আমি মুখ তো দেখাবো না ওটি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভিডিওটা পরে আরেকটা ভিডিও হবে, ভিডিও হওয়ার পর
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেশরহাট পৌরসভা কর্তৃক আয়োজিত আগামীকালের অবরোধের প্রতিবাদ মিছিল শেষে পথসভার সম্মানিত সভাপতি কেশরহাট পৌর যুবদলের বিপ্লবী আহ্বায়ক আমার সহযোদ্ধা শাহিন আলম আজকের এই পথসভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, ভিডিওটা পার করে দে।
কেশরহাট পৌরসভার সাবেক প্রশাসক, সাবেক মেয়র, কেশরহাট পৌর বিএনপির বিপ্লবী সভাপতি শ্রদ্ধাভাজন আলাউদ্দিন আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন কেশরহাট পৌরসভার সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক, 2021 সালে যিনি ধানের শীষ নিয়ে কেশরহাট পৌরসভার ভোট করেছিলেন শ্রদ্ধাভাজন খুশবু রহমান।
না, কথা বলিস না, থাম।
উপস্থিত bnp, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশরহাট পৌরসভার পক্ষ থেকে বিপ্লবী সালাম অভিনন্দন। প্রিয় ভাইরা, আমার বক্তব্য দেওয়ার সময় নাই, যেহেতু কিছুক্ষণের মধ্যে আজান দেবে। শুধু একটি কথা বলতে চাই, রাসেল যে বক্তব্যটি দিয়ে কিছুক্ষণ আগে আপনাদের সামনে পেশ করলো, ঠিক ওই কর্মসূচিটা আমরা দিয়েছিলাম সেই 23 সালের 28শে অক্টোবর। কি কারণে সেই কর্মসূচিটা আমরা পালন করতে পারিনি, যারা সেই দিন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন তারা জানতে পারবেন, আমরা যখন ঠিক ফজরের নামাজের পর পর আমরা অবস্থান নিই, ঠিক সেই সময়ে এই কেশরহাট পৌরসভার মেয়র শহীদ আওয়ামী লীগের সভাপতি শাহিদুদ্দিন মুক্তা, শফিকুল রুস্তম শাহিন সহ
অনেক লোকজন তাদের হাতে ছিল লম্বা লম্বা হাসুয়া, সেই সমস্ত দেশীয় অস্ত্র দেখে তাদের সাথে 2 প্লাটুন নয়, 3 প্লাটুন নয়, 5 প্লাটুন পুলিশ নিয়ে এখানে অবস্থান করেছিল। আমরা বাজারে দাঁড়াতে পারিনি, আমরা নিজেদের জীবন রক্ষার্থে সেই দিনের কর্মসূচি স্থগিত করে দিয়ে যে যার মতো জীবন রক্ষার্থে পালিয়ে গিয়েছিলাম। প্রিয় ভাইরা আমার, আজকে তারা কোথায়, তাদের অবস্থান কোথায় আমরা ইতিমধ্যে নিশ্চিত হয়েছি। আগামীকাল ছাত্রলীগ যারা পালিয়ে আছে, এই একটা ফেসবুকের পাতায় লিখে দিয়েছে, আগামীকাল সড়ক পথ, রেলপথ, আকাশ পথ অবরোধ হবে। ইনশাল্লাহ অবরোধ বাংলাদেশের মাটিতে হবে না, সমস্ত গাড়ি ঘোড়া চলবে, দোকানপাট খুলবে, কেশরহাটের সকল দোকানপাটের নিরাপত্তা দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সহযোগী সংগঠন। আমরা আগামীকালকে সকাল থেকে পাহারা বসিয়ে দোকানদার ভাইদের নিরাপত্তা দিব, গাড়ির নিরাপত্তা দিব, এই আশা ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ শ্রদ্ধা মুর্শিদুর রহমান ভাইকে। এ পর্যায়ে আজকের পথসভায় বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ বক্তব্য নিয়ে আসার জন্য স্বনির্বন্ধ অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশরহাট পৌর শাখার সাবেক সফল সাধারণ সম্পাদক, গত ধানের শীষের নির্বাচনে মেয়র পদপ্রার্থী, কেশরহাট ডিগ্রি কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক শ্রদ্ধেয় খুশবুর রহমান স্যারকে।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পেটুয়া বাহিনী ছাত্রলীগের হরতাল লিফলেট বিতরণ আগামী কয়েকদিনে তারা কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির বিরুদ্ধে কেশরহাট পৌর যুবদল, ছাত্রদল সকলের সম্মিলিত এক বিশাল মিছিল অন্তর সংক্ষিপ্ত পথসভায় সভাপতিত্ব করছে কেশরহাট পৌর যুবদলের অত্যন্ত মেধাবী, পরিশ্রমী, সাহসী নেতা যুবদলের আহ্বায়ক শাহিন রেজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেশরহাট পৌর বিএনপির সভাপতি সাবেক মেয়র জনাব আলাউদ্দিন আলো ভাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কেশরহাট পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব মুশিউর রহমান, উসমান ফারুক, রাইসুল ইসলাম রাসেল, অসংখ্য নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, সকল অঙ্গ সহযোগী সংগঠন, সেই সঙ্গে কেশরহাট পৌরসভার সকল ব্যবসায়ী ভাইরা, অত্র এলাকায় উপস্থিত সকল ভাইরা, আমাদের সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের লোকেরা, সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে খুব বেশি কিছু বলবো না, সামনের দিনে সময় পেলে আপনাদের সবার কথা শুনবো, বলবো। আজকে শুধু আমি বলবো, গত পরশুদিন যে ভাষণটা, যে তথ্যটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জাতিসংঘ কর্তৃক প্রকাশিত হয়েছে, বাংলাদেশ প্রতিদিনের সেই নিউজটা আপনারা অনেকেই পড়েছেন। এখান থেকে আপনারা যা জানতে পেরেছেন, এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের অত্যাচার, নির্যাতন, গুম, খুন, আয়না ঘর সবগুলো ইতিহাস সুন্দরভাবে তুলে ধরেছে। যে এই কথাগুলো আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দগুলো হাড়ে হাড়ে উপলব্ধি করেও আপনাদেরকে বলার চেষ্টা করেছিল, আপনারা অনেকে হয়তোবা বুঝার চেষ্টা করেননি। এখন বুঝতে পারছেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তথা হাসিনা কতটা ভয়ঙ্কর মানবরূপী দানব। এই দানবের অত্যাচারে বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের আপামর জনসাধারণ সকলেই ফুঁসে উঠেছিল। সেই ফুঁসে ওঠার ইতিহাস আপনারা সকলেই জানেন। তারই ইতিহাসে হাসিনা সকলকে নিয়ে এই দেশ, এই দেশের ক্ষমতা সবকিছু ছেড়ে পালিয়ে বিদেশে আশ্রয় নিয়েছে। আমরা ভাই বলিনি আপনারা প্রধানমন্ত্রিত্ব ছেড়ে পালিয়ে যান, আমরা বিএনপিরা বলিনি আপনারা এমপিত্ব থেকে পালিয়ে যান, আমরা বলিনি আপনারা মেয়র থেকে পালিয়ে যান। আমরা গ্রামীণ ভাষায় একটা কথা শুনতাম, সাপকে লেড়ে চেড়ে পালন করলে সেই সাপকে যদি আপনি রক্তের নেশা ধরিয়ে দেন, এক সময় রক্ত ছাড়া বাঁচতে পারে না। বিএনপি রক্ত খেতে খেতে শেষ করে দিয়েছে, তাই সেই সাপ আর বিএনপি রক্ত না পেয়ে আপনাদের রক্ত শোষণ করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। তাই আপনারা বাংলাদেশ ছেড়ে আনাচে কানাচে লুকিয়ে রয়েছেন, পাশের দেশগুলোতে পালিয়ে গেছেন। ওভাবে উকিঝুঁকি না মেরে পালিয়ে না থেকে সামনে আসেন, এসে কথা বলেন, আন্দোলন করেন। এই দেশ আপনাদের যদি হয়ে থাকে আন্দোলন করেন, আমরা সেই আন্দোলনের সমুচিত জবাব দেওয়ার জন্য তৈরি আছি।
বাহিনীকে আর পাশে পাবেন না। বাংলাদেশের জনগণের সর্বোচ্চ ভালোবাসার জায়গায় bnp আছে, সেই জায়গা থেকেই bnp এই দেশকে সহযোগিতা করে যাচ্ছে, দেশকে পরিচালনা করছে সাধারণ ছাত্র জনতারা। আমরা এই দেশ গঠনের দায়িত্ব নিয়েছি, তাই যদি আপনারা উকি ঝুঁকি পড়েন হবে। আপনারা আসেন, আমরা আমন্ত্রণ জানাচ্ছি, উকি ঝুঁকি মারার প্রয়োজন নেই। লিফলেট বিতরণ করেন, মিছিল মিটিং করেন, হরতাল করেন, আসেন রাস্তায়, রাস্তায় এবার খেলা হবে, রাস্তায় এবার ফাইসালা হবে। এই সকাল থেকে সারাদিন আপনাদের এই অবস্থান কর্মসূচি।